Hello everyone, good morning. কটা বাজে দেখি দাঁড়াও। ঠিকঠাকই বলেছি, 11টাই বাজে। আমি ভাবলাম 12টা টারোটা হয়তো বেজে গেছে। তো সবাইকে গুড মর্নিং। এই আইডিটা অনেক দিন হয়ে গেছে আমি কোনো রকম কোনো ব্লগ ফ্লগ কিছু পোস্ট করিনি, তো সেই কারণে ভাবলাম যে একটা মিনি ব্লগে পোস্ট করি আজকে। তো কী ধরনের ব্লগ দেখতে চাও তোমরা কিন্তু এই মিনি ব্লগের কমেন্টে অবশ্যই জানাবে। এই আইডিতে মানে আমি কী ধরনের ব্লগ পোস্ট করবো না আমি নিজেই বুঝতে পারছি না, তাই ভাবলাম সাজেশনটা তোমাদের কাছ থেকেই নিই। তো সেই কারণে দেখো একদম সকালবেলা আজকে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে মিনি ব্লগের কারণটাই হচ্ছে এটা যে এই আইডিটা হয়ে মানে এই আইডিটাতে মানে আমি কী ধরনের ব্লগ পোস্ট করবো না বুঝতে পারছি না। আর আমার কথাটা একটু জড়ানো মনে হচ্ছে, তার কারণ আমি কালকে ডেন্টিস্ট দেখিয়েছি, তো সেই কারণে আমার পেনটা রয়ে গেছে, তো প্রবলেম একটু রয়ে গেছে, ওই জন্য আমি ঠিকভাবে হয়তো কথাটা বলতে পারছি না। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করছি খুব শিগগিরই ঠিকঠাক হয়ে যাব। তারপরে নর্মাল যেরকম তোমরা পাও সেরকম ভিডিও, ব্লগ, লাইভ, শর্ট সব কিছুই পাবে। তো এখন তোমাদেরকেও কিছুদিন অ্যাডজাস্ট করতে হবে, তো বন্ধুরা তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু এই মিনি ব্লগের কমেন্টে জানাবে, আমি সেই ধরনের মানে ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে তোমরা যেরকম ব্লগ দেখতে চাও সেটাই জানাবে, আমি সেই ধরনেরই শেয়ার করবো। সব থেকে বেশি কমেন্ট যেটা আসবে সেইটাকে নিয়েই, সেই কন্টেন্টটাকে নিয়েই আমি পুরো ব্লগটা শ্যুট করবো অ্যান্ড পোস্ট করবো, ওকে? তো চলো আজকের মিনি ব্লগটা এইটুকুই। সকালবেলা ঘুম টুম থেকে দেখো উঠে আমি একটুখানি দুধ খেয়েছি সকালবেলা, মানে আমার চাটা না খেলে হয় না, কিন্তু দাঁতটা কালকে দেখিয়ে এসেছি, তো সেই কারণে একদম চাটা খাওয়া বন্ধ। তো দুধ খেয়ে ওষুধ খেয়েছি, গরম গরম এক গ্লাস দুধ খেয়ে তারপরে ওষুধটা খেয়েছি। তো চলো এখন একটু আমি রেস্ট নেব, কারণ আমি কথা একদমই বলতে পারছি না, সেই কারণে আমার কথাটাও একটু হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে সবাইকে। সবাই কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও, ওকে? আমি সেই হিসেবেই কিন্তু পোস্টটা করব, নাহলে আমি না বুঝতেই পারছি না। ওটাতে আমি ব্লগ ছাড়ছি, আমার তো টোটাল দুটো আইডি আছে তোমরা জানোই, তো ওটাতে আমি ব্লগ ছাড়ি, এটাতেও আমি মিনি ব্লগ করে ছাড়ি সেকেন্ডটাতে। তো মানে দুটো আইডির নাম হচ্ছে, তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, রিয়া ব্লগ আর রিয়া লাইফস্টাইল। ওটাতে আমি দুটোতেই ব্লগ কন্টেন্ট মানে শেয়ার করি, কিন্তু এটাতে আমি কি শেয়ার করছি মানে শেয়ার করবো না আমি মানে বুঝতেই পারছি না। 3-4 দিন ধরে এটাই ভেবে যাচ্ছি। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কি দেখতে চাও, আমি সেটাই পোস্ট করবো। চলো আর বেশি বকতে পারছি না আজকের জন্য, ক্লান্ত। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, সবাইকে বাই।